হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। তো বরাবরের মতো আমি আজকেও হাজির হয়েছি আপনাদের জন্য হাতের কাজের একটি থ্রিপিস নিয়ে। তো দেখতে পাচ্ছেন এখানে একটা বাসন্তী কালারের কামিজে আর ওড়নাতে কাজ করা হয়েছে। মাল্টি কালারের সুতা ব্যবহার করে গোলাপ ফুল সেলাই করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে ড্রেসটা কিন্তু খুবই গর্জিয়াস হয়েছে। তো আমি ফুল কামিজটা সরিয়ে দেখাচ্ছি, পুরো কামিজটার কাজটা আমি দেখাবো। দেখেন থ্রি পিসটায় গলার কাছে একটু ভারী ওয়ার্ক করে ফুল বডিটাতে এভাবে সিটা সিটা ফুলের কলি দেওয়া হয়েছে, আর নিচটাতে একটা ফুলের কয়েকটা ঝাড় বসানো হয়েছে। তো ড্রেসটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, জাস্ট কাছ থেকে দেখলে জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস। কালার কম্বিনেশনগুলো জাস্ট ওয়াও। তো আশা করি সবার ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, টাটা।